বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Rini's Kitchen থেকে সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি। যে রেসিপিটা আজকে শেয়ার করছি এটা হচ্ছে একটা ভর্তা রেসিপি, আর এটা হচ্ছে পাতাকপি ভর্তা রেসিপি। পাতাকপি ভর্তা রেসিপি অনেকেরই অজানা হতে পারে, তো রেসিপিটা ফলো করে একবার ট্রাই করতে পারবেন, অনেক মজা লাগবে আশা করছি। আর চলে যাচ্ছি মূল রেসিপিতে। আমি এখানে মিডিয়াম সাইজের একটা পাতাকপির অর্ধেকটা নিয়েছি। প্রথমে আমি পাতাকপিগুলো এরকম চিকন চিকন করে কেটে নিয়েছি, চাইলে গ্রেটারের সাহায্যেও কেটে নেওয়া যায়। সামান্য একটু লবণ দিয়ে আমি পাতাগুলো কপিগুলো ভাপিয়ে নেব আর কি। এখানে পানি দেওয়ার দরকার নাই, এমনিতেই পাতাকপি থেকে যে পানিটা বের হবে সেটা দিয়ে ভাপানো হয়ে যাবে। আমি অপর পাশের চুলায় অন্য প্রসেসিংটা করে নিচ্ছি, যেমন মরিচ ভাজা, আরও কিছু ইনগ্রেডিয়েন্টস আছে। তো চুলাটা অন করে সরিষার তেল নিয়েছি, সরি সয়াবিন তেল নিয়েছি, এক মুঠো রসুন কুচি আর চারটা আমি কাঁচামরিচ ভেজে নিচ্ছি। আর চারটা কাঁচামরিচে আমার ঝালটা পারফেক্ট হবে না, আমি শুকনো মরিচ কিছু ইউজ করব। যাই হোক, দুটা টমেটো আমি কেটে নিয়েছি, এরকম করে ভেজে সফট করে নেব, ভর্তাতে ইউজ করব। তো মিডিয়াম টু লো হিটে আমি সবগুলো ভেজে নিচ্ছি। মরিচটা ভেজে প্রথমে তুলে নিচ্ছি, আর রসুনটা আর একটু ভেজে নেব, একটু ব্রাউন কালার ধরে আসা পর্যন্ত। তার মানে রসুনটা ভালো করে যেন সেদ্ধ হয় সে পর্যন্ত আমি ভেজে নিয়েছি। আর টমেটো আর একটুখানি ভেজে নেব, একটু গলে গলে যাওয়া পর্যন্ত। আর এখানে আমি ভর্তাতে দুটা মাছ ইউজ করছি। এই মাছগুলো রান্না করা মাছ, মাছটা স্কিপ করে ভর্তাটা করে নেওয়া যাবে, কিন্তু দিলে পারফেক্ট একটা টেস্ট আছে, খেতে অনেক মজা লাগে আর কি। তো এদিকে টমেটোটা আমার অনেক সফট হয়ে এসছে, গলা গলা যেটা দেখতে পাচ্ছেন তুলে নিচ্ছি। আর মাছগুলো উল্টে পাল্টে একটুখানি ভেজে নেব। এটা ছিল কই মাছ, আমি দুটো কই মাছ ভর্তাতে ইউজ করেছি। আর এদিকে পাতাকপির অনেকটাই রান্না হয়ে এসছে, পানিটা শুকিয়ে এসছে। এবার মিডিয়াম টু লো হিটে আরও বেশ কিছুক্ষণ পাতাকপিটা নেড়ে চেড়ে পানিটা শুকিয়ে নেব। তার মানে পাতাকপিতে যেন কোনো পানি না থাকে সে পর্যন্ত আমি রান্না করে নিয়েছি। এবার চুলাটা অফ করে আমি সব কিছু ঠান্ডা করে নেব, তারপরে ভর্তা করব। তো দর্শক, ভর্তা যারা পছন্দ করেন এরকম একটা রেসিপি একবার ট্রাই করতে পারবেন। আসলে কিন্তু অনেক মজারই ছিল ভর্তাটা, খারাপ লাগলে লাগবে না ইনশাল্লাহ। আর রেসিপিটি ভালো লাগলে একটা লাইক দিবেন, সুন্দর একটা কমেন্টস করবেন, সেই সাথে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আর ফেসবুক পেজ থেকে যারা দেখছেন তারাও প্লিজ পেজটি ফলো করে নেবেন। তো এবার চলে এসেছে ভর্তাটা করতে। আমার সবগুলো উপকরণ রেডি। আমি পেঁয়াজ কেটে নিয়েছি, ধনিয়া পাতা নিয়েছি, আর যেগুলো রান্না করে নিলাম পাতাকপি, টমেটো, মাছটা বেছে নিয়েছি, হচ্ছে রসুন কাঁচামরিচ নিয়েছি, আর স্বাদ মতো লবণ দিচ্ছি। লবণটা একটু বুঝে শুনে দিতে হবে, পাতাকপিতে কিছুটা ইউজ করা আছে। আর দিয়ে দিচ্ছি চিলি ফ্লেক্স।
দুই চা চামচ। ঝালটা একটু বেশি নিয়েছি, ভর্তাটা ঝাল ঝাল হলে খেতে বেশি ভালো লাগে। প্রথমে কাঁচামরিচটা ডলে নেবো, তারপরে রসুনটাও ডলে নিচ্ছি। রসুনটা কিন্তু সুন্দরভাবে কুক হয়েছে, মানে সিদ্ধ হয়েছে। তারপরে পেঁয়াজটা হালকা হাতে মেখে নিচ্ছি ধনিয়া পাতা সহ। এবার নিচ্ছি সরিষার তেল। তেলের পরিমাণটা একটু বেশি নিলে ভালো হয়, যেহেতু ভর্তা। সরিষার তেলের একটা ঝাঁঝালো ফ্লেভার অ্যাড হলে ভর্তাটা কিন্তু খেতে অনেক মজা হয়। তো ভালো করে সব কিছু মিক্স করে এক এক করে আমি মাছ, টমেটো, পাতাকপি মিক্স করে নেব। আর একটু সময় নিয়ে এভাবে ভর্তাটা করতে হবে, একবারে সব কিন্তু ঝাপটা করে মাখলে ভর্তাটার পারফেক্ট টেস্ট আসবে না। সব কিছু ভালো করে আস্তে আস্তে আমি মিক্স করে নিচ্ছি। ফাইনালি ভর্তাটা খেতে কিন্তু অনেক মজাই হয়েছিল। যারা রেসিপিটা এখনও পর্যন্ত ট্রাই করে নাই, একবার হলেও ট্রাই করবেন। চলছে শীতে কিন্তু প্রচুর পরিমাণ পাতাকপি পাওয়া যায়, আর এভাবে ভর্তা করলে কিন্তু অনেক মজার হয়। তো আমি লবণটা অ্যাডজাস্ট করে নিচ্ছি আর ভালো করে মিক্স করে পরিবেশনের জন্য তুলে নিচ্ছি। আর একটু সরিষার তেলও দিচ্ছি। এবার ভালো করে মিক্স করে পরিবেশনের জন্য তুলে নিচ্ছি। দর্শক, তৈরি হয়ে গেল অনেক মজাদার পাতাকপি ভর্তা রেসিপিটি। রেসিপি ফলো করে একবার ট্রাই করবেন। আবারও বলছি, অনেক মজার ছিল ভর্তাটা। আজকে আমার রেসিপি দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। আর সেই সাথে আগামী রেসিপি দেখারও আমন্ত্রণ জানাচ্ছি। সেই পর্যন্ত সবাই অনেক অনেক ভালো থাকুন। আল্লাহ হাফেজ।